মাজার বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে। প্রথম কথা হলো, আমরা কেন মাজার ভাঙবো? একজন বুদ্ধিজীবী বলেছেন দুই হাজার চব্বিশ সালে কেন বোরকা পরতে হবে? হইছে কি, মন মগজে যা থাকে ফুটটুস করে বাইরে যায়। কথা ঠিক বলি না? কেমনে বাইর হয়? অর্থাৎ এই কথার দ্বারা আল্লাহ তারে ধরায়া দিছে যে তোমরা যে বিশ্বাস করে এই জায়গায় বসাইছ, লোক কিন্তু বেশি সুবিধার না। আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন, বোরকা এটা কি আমরা ফ্যাশনের জন্য মেয়েদেরকে পরাই না নিরাপত্তার জন্য? আপনি ব্যাংক থেকে দশ লাখ টাকা উঠাইছেন ক্যান্টনমেন্ট থেকে, তো দশ লাখের দশটা বান্ডেল এক হাজার টাকার নোট, আপনি বোধহয় টাকাটা উঠাইয়া ডাইন হাতে পাঁচটা বাম হাতে পাঁচটা লইয়া বেড়ার মতো আইছেন। কি করেন আপনি এটা? হ্যাঁ, শুধু ব্যাগে ঢুকান, একটু পরে পরে আবার ব্যাগে টিপ দেন। কথা কয় না, কি দেয়, কেন দেয় জিনিসটা? এটা আপনার সম্পদ। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেছে? আল্লাহ রাসূল বললেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রুল মাতাইদ দুনিয়া ইমরাতুস সালেহ। রাসূল বলছেন পৃথিবীর যত সম্পদ আছে সকল সম্পদের মধ্যে শ্রেষ্ঠ সম্পদ হলো ন্যায়পরায়ণা সতীত্ববান নারী। টাকা তো নারীর কাছে কোনো জিনিসই না মিয়া। তো আমার মায়ের জাত, বোনের জাত, স্ত্রীর জাত, মেয়ের জাত, এটা আমার কাছে দামি নাকি সস্তা? তো এটাকে আমি প্যাকেট করে রাখবো কি রাখবো না? আচ্ছা, ইন্ডিয়ার একজন নায়িকা বোম্বে এয়ারপোর্টে বোরকা পরে ধরা পড়ছে। কি পরে? বোরকা পরে ধরা পড়ছে, মানে বোরকা পরে এয়ারপোর্টে। সাংবাদিক একজনে চিনছে, চিনা যায় বলতেছে, আপনি তো হিন্দু মহিলা, ভারতের মতো দেশের একজন কি নায়িকা, আপনি বোরকা পরছেন কেন? সে তখন মুচকি হাসি দিয়ে বলছে, পৃথিবীর কোনো পুলিশ, পৃথিবীর কোনো আর্মি আমাকে নিরাপত্তা দিতে পারে না, আমি যেদিকে যাই ভিড় জমেই, কিন্তু এই বোরকা আমাকে নিরাপত্তা দেয়। এই বোরকা থাকলে আমার আর পুলিশে পাহারা দেওয়াও লাগে না। সুতরাং বোরকা পরলে শুধু মুসলমানের মেয়েরা কি হয় না, নিরাপদ হয় না। দুই হাজার চব্বিশ নয়, কেয়ামতের আগ পর্যন্ত যেই মেয়ে বোরকা পরবে, এই বোরকা এ আল্লাহ তাকে নিরাপত্তা দিবে। তোমার মতো সলিমুদ্দি কলিমুদ্দি এটা বুঝবা না, কারণ তোমার তো সমস্যা অন্য জায়গায় সমস্যা। আচ্ছা আপনি বলেন তো, আপনাদের এলাকায় মুরগি পালেন না আপনারা? মুরগি কোথায় রাখেন? কথা কয় না, আতাল বা খোয়ার বলে না? আচ্ছা, আপনাদের এলাকায় শিয়াল আছে না?
আপনি আপনার মুরগিকে খোয়ারে রাখেন বা আতালে রাখেন বা ঘরে রাখেন, তালা মাইরা, এটা আপনার সম্পদ, আপনি তাকে রাখছেন। এলাকার সকল শিয়াল একেবারে দল বেঁধে মিছিল করতেছে, ও মুরগ মুরগিরা, আমরা তোমাদের অধিকার চাই, তোমাদেরকে বদ্ধ করে আটকায় রাখছে মালিক, এটা মানি না, আমরা তোমাদের অধিকার চাই, তোমাদের মালিকরা যেন তোমাদেরকে ছেড়ে দেয়। উদ্দেশ্য ভালো না খারাপ? উদ্দেশ্য ভালো না খারাপ? এখন মুরগি যদি মনে করে ঠিকই হচ্ছে তো আমার অধিকার চায়, তো মুরগিও যদি রাস্তায় বাইর হয়, শিয়ালের সুবিধা কম না বেশি? এতে সেম অবস্থা, সেম অবস্থা। যারা কলেজে, ভার্সিটিতে, স্কুলে মেয়েদেরকে বোরকা পরতে নিষেধ করে, যারা পরীক্ষা দেওয়ার সময় মেয়েদেরকে মুখ খুলতে বাধ্য করে, তারা সব শিয়ালের গোষ্ঠী, তারা মুসলমান হতে পারে না, মানুষ হতে পারে না। আমরা কাউকে জোর করে বোরকা পরাই নেই, বরং বোরকা পরার সফলতা, বোরকা পরার সবচেয়ে বড় দিক যেগুলা নিরাপত্তা, এটা যখন মেয়েরা বুঝতে পারছে, তারা দলে দলে এখন কি পরে? বোরকা পরে। আপনি ইসলাম বুঝতে হইলে মুজদালেফার দিকে তাকান। হজ করতে গেছেন না আপনারা অনেক? মুজদালেফায় রাতের বেলা এই রকমের কালো মানুষও আছে, চাঁদের চেয়ে সুন্দর রমণীরাও আছে। আমি আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি, গোয়ালার জন্য বলি নাই, এ আবহমান কাল ধরে মুজদালেফায় মুসলমানেরা নারী পুরুষ একসাথে মিনায়, মুজদালেফায়, আরাফায় চাঁদের চেয়ে সুন্দর নারীরাও আছেন, কালো কালো পুরুষেরাও আছেন, বলিষ্ঠ মানুষগুলোও আছেন। যুগের পর যুগ মিনায় মুজদালেফায় নারী পুরুষ একসাথে চললেন, একজন নারীর বোরকা চাদর ধরে টান দেওয়ার ক্ষমতা কেউ পায় নাই। এটার নাম ইসলাম, এটার নাম ইসলাম, এটার নাম কি? আর আমাদের দেশে লুচ্চা মার্কা সারেরা কি বলে, আপনার বাইবা দিতে গেলে মেয়েদেরকে জোর কইরা মুখ খুললা দেখে। দুই নাম্বার আরেকটা প্রশ্ন আসছে, মাজার বাঙ্গার পক্ষে আমরা নই, এ বিষয়ে কথা বলেন। গুরুত্বপূর্ণ একটা ব্যাপার শোনেন। মাজার বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে। প্রথম কথা হলো, আমরা কেন মাজার ভাঙবো? আমরা তো সেই জাতি যেই জাতি আমরা মন্দিরও ভাঙি না।
ঠিকটা আসতে হইল কেন? আমরা কি মন্দির ভাঙছি? আমরা কি মন্দির ভাঙি? অথবা আমরা কি বলেছি যে মন্দির ভাঙতে হবে? তা আমরা যেই জাতি মন্দির ভাঙি না, এই জাতি মাজার ভাঙতে যাবে কোন দুঃখে? প্রথম কথাই হলো, মাজার এদেশের কোনো তাওহীদি জনতা ভাঙে নাই। যারা এদেশের ছাত্র জনতার যুদ্ধকে, সফলতাকে মেনে নিতে পারে নাই, তারাই মাজারগুলিতে হামলা করতেছে। আমরা বলছি তোমরা ধরে দাও। দুই নাম্বার একটা স্লোগান আসছে নতুন করে, সেটা কি? মাজার ভাঙ্গে যারা, ওলি আল্লাহর দুশ্মন হলো তারা। এ কথাটা মিথ্যা, এ কথাটা ভুল। ওলি আল্লাহর দুশ্মন বলতে তুমি কি বুঝাও? আমরা ফেসবুকে মানুষকে সচেতন করছি যে মাজার ভাঙা যাবে না। আমার ফেসবুকে আপনি ঢুকে দেখেন, আমরা বলেছি মাজার কেন আমরা ভাঙবো, মাজার ভাঙার কোনো দরকারই নেই, বরং আকীদার ব্যাপারে মানুষকে আমরা সচেতন করব। মাজারে যদি গাঁজা খায়, এটার পক্ষে না বিপক্ষে? মাজারে যদি নাচানাচি করে মহিলা পুরুষ, পক্ষে না বিপক্ষে? মাজারে গিয়ে যদি কেউ সেজদা যায়, এটার পক্ষে না বিপক্ষে? আমরা মানুষকে সচেতন করব যে এগুলা জায়েজ না, এগুলা শিরিক, কিন্তু মাজার ভাঙ্গার পক্ষে আমরা নই। তবে আমরা বলতে চাই, যারা মাজার ভাঙে তুমি তাদেরকে ধরায় দাও, ধরানোর পরে দেখবো তারা কারা। কথা কি ঠিক বললাম? তুমি তাদেরকে ধরায়া দাও। এখন তো মুক্ত মোনা সব কথাই বলা যায়, কথা বলা যায় দেখেই তো কথা বলতেছেন। সুতরাং আমি বললাম মাজার যদি কেউ ভাঙে আপনি ধরায় দেন, ধরার পরে দেখবো তারা কারা। আচ্ছা বলেন তো, বাংলাদেশে অনেক বড় বড় বক্তা আছে না? কথা কন না কে? আমির হামজা কি মাজার ভাঙতে গেছে? ডক্টর আবুল কালাম আজাদ, তারেক মনাওয়ার, কামরুল ইসলাম সাইদ আনসারি, বাংলোকে? আমি গেছি। আমরা কোনোদিন যাব? তো ভাঙতেছে কারা? আপনি ধরাইয়া দেন, ধরেন আপনি। তবে আরেকটা ব্যাপার আছে, মাজার বাঁচানোর জন্য যে মানে যুদ্ধটা খেতাবালিশ নিয়ে নামছে, ইসলামকে ধ্বংস করার সময় তাদেরকে খুঁজে পাওয়া যায় নাই। ছাত্র আন্দোলনে যাদেরকে খুঁজে পাওয়া যায় নাই, তারা এখন নিজেরা এগুলা ভেঙে আমাদেরকে কালার করার জন্য এই কাজগুলো তারা করতেছে। এজন্য আমাদেরকে সতর্ক হওয়া লাগবে। শোনেন, মাজার আমরা ভাঙতে চাই না। বাংলাদেশের ষোলো কোটি মুসলমানেরা যেদিন বুঝবে যে মাজারে শিরিক হওয়া যাবে না, মাজারে সিন্নি দেওয়া যাবে না, মাজারগুলো এমনিতেই বন্ধ হয়ে যাবে। কারণ আমি মোল্লা নাজিম আপনাকে চ্যালেঞ্জ দিলাম, আপনারা মাজারে টাকা দেওয়া বন্ধ করেন, যায় দেখবেন খাদেমও খুঁজে পাওয়া যাবে না।
টাকা দেওয়া বন্ধ করেন, বাঙ্গার দরকার নেই, শুধু মাজারে টাকা দেওয়া বন্ধ করেন, খাদেম খুঁজে পাবেন না। কারণ টাকার আশা এখানে বসে আছে, অন্য কোনো কারণই নেই।